আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্মার্টফোনের বক্স। এটা হচ্ছে ওয়ালটনের লঞ্চ করা সম্প্রতি একটি নতুন স্মার্টফোন, যেটার মডেল হচ্ছে Xanon x1 ultra। তো এই স্মার্টফোনটি নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব। তো চলুন বন্ধুরা, এই বক্সটি আনবক্সিং করে দেখা যাক এই স্মার্টফোনটির সাথে আপনারা কী কী পাচ্ছেন বা কী থাকছে বক্সে।
তো ফ্যাক্টরি থেকে এভাবেই বক্স করে পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের স্মার্টফোনটি, ব্ল্যাক কালারের একটি বক্স। তো বক্সটির পিছনের দিকে ফিচার দেওয়া আছে। তো এখন আমরা বক্সটিকে আনবক্সিং করে নিই। তো প্রথমে পেয়ে গেলাম স্মার্টফোনটি, উপরে রাখা হয়েছে। তো স্মার্টফোনটির পরে আমরা এখন খুলে নিব। খোলা হয়ে গেছে। তো এটার কালার হচ্ছে থাইম গ্রিন, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তো এবার আমরা ছোট বক্সগুলো দেখে নেব। এখানে আছে ছোট্ট দুটি বক্স আর আছে একটি লম্বা বক্স। এটা আগে আমরা খুলে নেব এবং এটাতে কি কি আছে দেখে নেব। প্রথমে আছে একটি গ্লাস প্রোটেক্টর, এরপরে আছে একটি ব্যাক কভার, অনেক সুন্দর ব্যাক কভারটি, কালারটা এটি ফ্লেক্সিবল। আর এই ছোট্ট বক্সটিতে আছে একটি সিম এজেক্টর, এরপর আছে একটি সি টাইপ কেবল এবং সর্বশেষ পেয়ে গেলাম আমরা 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার অ্যাডাপ্টার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে 6.6 ইঞ্চি, 5 ইঞ্চের আইপিএস ডিসপ্লে,
যার রেজুলেশন হচ্ছে HD plus resolution, অর্থাৎ 720 × 1612।
ফোনটাতে ব্যবহার করা হয়েছে পান্ডা গ্লাস প্রোটেকশন, যার ফলে ক্র্যাচ পড়বে না। এটি রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ এবং টাচ স্যাম্পলিং রেট আছে 240 হার্টজ এবং পিক ব্রাইটনেস আছে 700 নিটস। তো এটিতে র্যাম ব্যবহার করা হয়েছে 12 জিবি এবং ইন্টারনাল স্টোরেজ আছে 128 জিবি। প্রসেসর ব্যবহার করা হয়েছে Helio G99 gaming SoC 2.2 gigahertz octa-core,
6 nanometer high efficiency processor, ARM Cortex A76 আর্কিটেকচারে এবং অপারেটিং সিস্টেম আছে অ্যান্ড্রয়েড 15। আর জিপিইউ ব্যবহার করা হয়েছে মালি জিপিইউ G57 MC2।
তো বন্ধুরা এই স্মার্টফোনটির মূল ক্যামেরা ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল, যার অ্যাপারচার হচ্ছে 1.6 এবং সেলফিতে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেল, এটার অ্যাপারচার হচ্ছে 2.2।
আর ভিডিও রেকর্ডিং করতে পারবেন 2K রেজলিউশনে 30 FPS। এছাড়া এই স্মার্টফোনটিতে আছে ডুয়েল ভিউ ভিডিও, যার মাধ্যমে আপনারা সামনে পিছনে দুই ক্যামেরা দিয়ে একসাথে ভিডিও করতে পারবেন। এছাড়া এই স্মার্টফোনের ক্যামেরার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা সামনে এবং পিছনে দুই ক্যামেরার সাথে ফ্ল্যাশ লাইট ব্যবহার করা হয়েছে।
এই স্মার্টফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5000 mAh high density line polymer intelligent battery
এবং সাথে পাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জার।
এই ফোনটির সবচেয়ে মজার ফিচার হচ্ছে এই ফোনটিতে ডুয়েল ওয়াইফাই অ্যান্টেনা ব্যবহার করা হয়েছে। অনেক সময় দেখা যায় গেমস খেলার সময় ওয়াইফাই সিগন্যাল ছেড়ে দেয়, যার কারণে ফোন ল্যাগ করে। তবে এই ফোনটির ক্ষেত্রে ওয়াইফাই সিগন্যাল লস হবে না এবং ফোন ল্যাগ করবে না।
তো বন্ধুরা, স্মার্টফোনটি আপনারা মার্কেটে তিনটি কালার ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন।
একটি হচ্ছে river bed black, thyme green এবং অপরটি হচ্ছে মিলস্টোন গ্রে।
বাংলাদেশের সকল প্লাজা থেকে স্মার্টফোনটি আপনারা নগদে বা কিস্তিতে পারচেস করতে পারবেন। এছাড়া ক্রেডিট কার্ড EMI করতে পারবেন। স্মার্টফোনটির বর্তমান মূল্য নির্ধারণ করা হয়েছে 19,349 টাকা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।